একই একই কোয়ালিটি।
কথা বলেন
যাই হোক, এখন আমি যেটা বলছি কাকা, আমি বলছি কাকা, আমি আমি এর নিচে তো কই নাই, আপনার যা খুশি কইছি, যদি হয় আলহামদুলিল্লাহ।
না, আপনি কথা বলেন, আপনি না না আপনি না এইভাবে না, একটা কথা বলেন যে এই গরুর দাম দেবো।
আমি আপনাকে উদ্বোধন করবো।
হ্যাঁ, আমি আপনি প্রথম হয় একটা গরু বেচছি, একটা কথা বলেন আমি দেবো।
আমার ধরেন যে সাতটা গরু লেছে আমরা বেছে নিই প্রথম।
আমার শোনেন, আমি তো দুই চার পাঁচ তো বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি আমার বন্ধু ইয়াসির মাহমুদের কোরবানির গরু কিনতে। দেখি আমরা কিনতে পারি নাকি। তাই আমরা অলরেডি গরু কেনার জন্য দামাদামি শুরু করে দিয়েছি। এই মুহূর্তে এই গরুটা বের করা হবে, সাড়ে চার লাখ দাম চাওয়া হয়েছে। গরু কি পাগলা নাকি? দেখছো ইয়াসির, পালার গরু তো পালার সাথে থাকতে পছন্দ করে।
বলছি এখন হলে এখন, কাল হলে কাল, আমার হিসাব এখনই।
কাল। আচ্ছা, আর এখন যদি ব্যস্ত চান তাহলে এখনকার দর অনুযায়ী আমি দুই লাখ চল্লিশ দিই।
আচ্ছা মামা,
আর আপনি কোন একটা রাগ করলেন নি?
হ্যাঁ না মামা, আমি তো বললাম আপনি একশো করলেও আমি খুশি,
আচ্ছা, না আমি একশো বলবো না মামা, একশো তো গরু না এটা।
সে কথাটা বলছি আমি নাকি মামা রাগের কথা।
এখন বলেন মামা, এখন বলেন মামা।
আমি গরু গরুর দাম নেবো হইলো সাড়ে তিনশো মামা। জি
আমি মামা আরো দশ বাড়াইলাম, আড়াই বরাবর।
আপনি তিনশো বললে হবে না মামা,
হুম, হ্যাঁ মামা, তিনশো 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 এত তো বাজেট নাই। আর আপনি একটু ভাইবা দেখেন।
আপনার বাজেট দেখেন তাহলে সেখান যাইতে হবে মামা, সেই গরুর কাছে এত এই গরুর কাছে এসে আপনার হবে না মামা।
ঠিক আছে, আপনি একটু কমেন দেখি আমি কিছু করতে পারি নাকি।
হ্যাঁ কমায় আছে, আমি কমায় আছি।
গরুটা আরেকবার নামাইবেন?
হ্যাঁ আর একবার কেন হবে? মানুষ দেখছে মেলা,
সমস্যা নাই, একটু গরু তো একটু দৌড়াদৌড়ি করবেই, স্বাভাবিক।
আর একলা নিয়ে গেলে কিছু বলবে না, বুঝলেন?
হ্যাঁ, পালার গরু বোঝা যায়। আমি কিনছিলাম একটা, এরকমই ছিল অবস্থা।
গরু খুব শান্ত, আপনি ওখান থেকে গলায় হাত দেবেন, ছবি করবেন, কোনো ব্যাপার না।
আমরা তো সামলাতে পারবো না মামা, আপনারা সামলান। দর্শক, এই গরুটার দাম চাচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা। আমার বন্ধুর জন্য এই গরুটার দাম অলরেডি বলছি দুই লাখ সত্তর। গরুটাকে বের করে দেখানো হবে। আমরা আছি এখন উত্তরা দিয়াবাড়ি হাটে।
বান্ধেন ভিতরে না বান্ধেন।
যা বাবা যা। মামা দেখছেন কোনো খুদ নাই, গা হাত দেন, গা হাত দেন, কিছু নেবেন না।
মামা শোনেন, আপনি যে দাম বলছেন ওই দামে হবে না, আমি যেই দাম বলছি কাকা ওই দামে হবে না।
হুম
আমার বাড়তে হবে, আপনার উঠতে হবে।
হ্যাঁ
পঁচাশি দেই।
সাড়ে তিন দাম হচ্ছে বাবা, সাড়ে তিন দাম হচ্ছে গরু।
হুম, গরুর দাম কাকা শুনেন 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 কাকা, রাগ হলে তো হইলো না।
এরে শুনেন আমি কইম
বলছে যে দাম যেহেতু কষে তার কম দিতে পারবে না।
শুনেন কাকা, রাগ কাকা
অত ডিফারেন্স চা যায়
হ্যাঁ মেলা কম যায়।
একটা কথা বলেন।
ঈদের আগের দিনে এটা আপনার দুইও দেওয়া লাগতে পারে।
আরে বা সেটা আমার কপাল, আবার তোমার পাঁচ দিয়ে লাগতে পারে।
এই তো এই তো কাকা, এই তো কাকা, এই তো লাইনে এসেছেন। শুনেন কাকা, আমি একটা বলি, দাম দাম হবে, মানে যেটা দাম বলে চলে গেছে ওটা চলে গেছে, ওটা তো আপনি দেন নাই আর সে নিতেও পারে নাই।
বলো
এখন সে বলে আমি বলছি আপনি কমান, শক্ত কথা তো হইলো না।
আপনি একটু কমান,
অত অত ডিফারেন্স হয়
ডিফারেন্স কত থাকে শেষে এটা শেষে দেখা যাবে, না কইলে ডিফারেন্স কমবো কেমন?
চারশো দাও, হ্যাঁ চারশো দাও।
আপনি তো মামা একটু আগে ছিলেন সাড়ে তিনে, এখন আপনি গেলেন গা চারশো।
আরে বা বলছে সাড়ে তিন দাম করছে তো দিলে তো নিয়ে চলে গেল নি। তোমরা কত পাইবে কও? ওজন কোন টাকা তাহলে হবে সাড়ে তিন দাম করছে, তার উপরে দাম না, তার নিচে তার উপরে দাম।
যেটা গেছে ওটা তো গেছে।
শোনেন
শোনেন এত কিছু না, বরাবর দিব।
কত? তিন।
হাসে ওরা দেন না মামা, টাকা তো টাকার তো দাম আছে মামা।
মামা মামা ঠিক আছে মামা, দাম করছে তো মামা, আমার জিনিসের দাম আছে।
আহেন না আপনি, আহেন আপনি সামনে যান, ওখানে যান, যে নিব হ্যার কাছে যান।
হ্যাঁ কোন কত হচ্ছে দাম?
কাকা দিবেন গরু?
না বাবা।
হ্যাঁ, এখন গরু যদি ব্যস্ত চাইছেন আমার কাছে বেচবেন, নাহলে অন্য কারোর কাছে বেচবেন, এটাই।
মামা গরু বেচবো, গরু বেচে থুয়ে চলে যাবো, ঠিক আছে? এ কি এ কি আপনার রেজেকে থাকবে নাহলে আরেকজনের রেজেকে আসবে?
এই তো কথা হয়েছেন, এই তো কারেক্ট, আমি এটাই বলছি, এখানে বেঁচে যাবেন।
আমার কথা কারেক্ট? গরু কিন্তু এখানে বেঁচে গেছি, আমি কিন্তু রামপুরা হাট করেছি, আর এটি আবার তিন বছর ধরে হাট করেছি।
এখন ভাই এত কিছু না ভাই, আমার বাজেট কম, আমি আমার বাজেট ক্রস করে ফেলছি। আমার বাজেট ছিল, হ্যাঁ আমার বাজেট না, আমার বাজেট ক্রস করে ফেলছি, আমার গরু পছন্দ হয়েছে, গরু যখন পছন্দ হয়,
হ্যাঁ বাজেট বাজেট সেরা কস করে ফেলাছেন, তাহলে আর আপনার সাথে আর কি কথা বলি? তাহলে শুনে আমি একটা কথা বলি, কুরবানির জিনিস বাজেট ছেড়ে কিন্তু পঞ্চাশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা কিন্তু লাগে মানুষ, কিন্তু ওই বাজেটের কিন্তু কেউ করে না কুরবানি, ঠিক আছে?
হ্যাঁ। এখন মামা আমি একটা দাম বলবো, যদি হয় দিবেন, না হলে কোনো সমস্যা নাই, আপনার গরু আপনার।
আরে বেটা কও, তুমি কও।
আর দশ বাড়া দিব, তিন লাখ দশ।
দশ বিশ
তিন নব্বই কইছে।
আপনি শুনেন,
কোন
সাড়ে তিন ওভার পাঁচ হাজার বেশি হলে দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
সাড়ে তিনের ওপার হলো পাঁচ হাজার বেশি হলে দশ হাজার বেশি হলে দিতে হবে।
তাইলে মামা আমার দ্বারা হইতেছে না।
আচ্ছা তাহলে আমি আর সরাসরি কথা কয়ে দিই, বুঝছেন?
আচ্ছা ভালো কথা, হ্যাঁ ক্লিয়ার কাট কথা বলা ভালো।
আমি কাস্টমার সাথে পেশাল করতে পারি না, ক্লিয়ার গেট কথা। আপনার সাড়ে তিনের উপরে হলে পাঁচ হাজার দশ হাজার হলে বেশি দেওয়া লাগবে। পারলে আপনি গরু নেন।
আমি তিন দশ বলছি। দর্শক আমরা এসে পড়েছি ইস্টার্ন হাউজিং হাটে। দিয়াবাড়ি হাটে গরু মিলাতে পারি নাই।
আমি কইলাম কি আটা আপনি দাম দর করেন, আটা এরা ওই দেড় দেন দেন।
আচ্ছা আমি ভালো লেগে আমি জিজ্ঞাসা বড় ভাই
তাহলে চল্লিশ পাঁচশো।
দুই পঞ্চাশ
না ভাই, দাম অনেক বেশি হচ্ছে ভাই। এখন মনে হয় আপনি আপনি নিবেন দিবি দেয়, আমি মনে হয় একদম কমায় দিছি।
বুঝছি, নেওয়ার জন্য কইছি দেন।
না ভাই, ওটা আমার এই গরুর দাম ভাই হইছে বুঝছেন, মানে অল্প কিছুর জন্য খেয়েছিল।
হুম,
তাছাড়া এক এক বাস যাইছিল ছোট, মনে করেন পছন্দ করে চার দিন ধরে দেখতেছে, তাই মনে হয় গরুটা নিবো। এখন মনে করেন আপনি যদি আরো বাজেট না চাই আপনি বলেন আমার যদি মানে
আপনি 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 বলেন আপনি কি পারবেন, তাহলে আমি চেষ্টা করে দেখি কিছু বলা যায় কিনা।
হ্যাঁ আপনি আরো দশ কমায় দেন ভাই,
না, আপনি তিনের নিচে কি পারবেন? দেন
তিনের নিচে হবে না ভাই, আর তিনের উপরে
তিন ভেঙে বেচবেন না।
না
যদি তিন ভেঙে বেচেন তাহলে আপনি আমাদের কথা, তাহলে এত কথা বেঁচে লাভ নেই।
না তিন ভাঙে, হ্যাঁ তিন তিন ভাঙবো না ভাই, তিনের উপরে ভাঙবো না, কারণ তিন তিনের তিন তো আমার কইছে কাল।
হ্যাঁ, বেশি যাই হোক, এখন আপনি অথবা আরও বলবে আগামীতে, অথবা আর কমও করতে
ভাই আরো বেশি কইতে পারে, আরো কম কইতে পারে না।
না না ঠিক আছে ভাই।
পারে, ঠিক আছে
অস্থায়ী বাজার ভাই, গরু তো অস্থায়ী বাজার, বেশি বলবে কম বলবে, কারো না কারো কাছে তো ছাড়তে হবে কম বেশি করে।
হ্যাঁ না আমি তো ওইটাই বলতেছি, তারপরও
তোমরা আইসা কইছে ভাই নিতেও পারে নাও নিতে পারে, বোঝেন নাই?
আল্লাহ যার রিজিকে রাখছে তাই পাবে। হ্যাঁ যার আল্লাহ যার রিজিকে রাখছে,
আমরা টাকা নিয়ে আসছি, দিয়ে নিয়ে যাব। যদি আপনি
যদি এখন আপনি দেন দিয়া নিয়ে যাবো গা।
আপনি যদি তিনের যদি উপরে পারেন তাহলে বলেন,
না? আমি আমি বাজার তিনের উপরে না, বাজার তিনের নিচে তিন ভাঙেন তাইলে আমি পারবো।
না তিনের উপরে ভালো লাগবে।
মনটা নরম করেন মামা, নরম করে চান।
নরমই তো আমরা মনে করেন যে একটা গরুর পিছনে আমরা অনেক টিয়া খরচ, আমরা মনে করেন ঠিক আমরা যে যত্নে রাখি।
হ্যালো, দশটা
গরু
দর্শক আমরা এই লাল গরুটা দামাদামি করছি ইস্টার্ন হাউজিং হাটে।
আপনি একটু দেখেন, কথা বলে দেখেন, যদি হয় তাহলে
কথা বলছি ভাই, আমি কথা বলে আমার
একই কর, তিন ভেঙে গেলে আমরা আছি।
হ্যাঁ
গরু নিয়ে যেতাম, টাকা নিয়ে যেতাম, টাকা দিয়ে নিয়ে যেতাম মামা, একটু চিন্তা করেন।
চিন্তা করছি ভাই, চিন্তা করছি না, কালকে যেহেতু আমার বলছে দাম, আরো দুই তিনজন বলছে না,
দাম হবে তো অবশ্যই, গরু আনছেন দাম হবে না, দাম তো অবশ্যই হবে, কাউকে না কাউকে তো গরুটা দিতে হবে। তো মনটা নরম করে আমাদের দিয়ে দেন, তো দেন মামা, একটু চিন্তা ভাবনা
মনটা তো নরমই।
আমার বলে দাম কমাই যাচ্ছে না।
করেন।
এই ভাই আমি কি আপনার কথা কইছি ভাই বুঝছে। আমি কইলাম ওই ওই কি হরি, আমি কি হরি বলছি আপনি বলেন।
আসেন দুই পয়সা লাভের জন্য, আপনাদের লাভ হোক, আমরা কিনতে পারি। এরকম কথা হচ্ছে আমরা আমাদের বাজেট দিতে পারবো না, বুঝছেন?
একটু যান, কথা বলেন।
এটা ঠিক।
গরু গরু অনেক চওড়া। এই গরুটার দাম চাওয়া হচ্ছে তিন লাখ বিশ।
কেন আমি ভাঙিয়ে নিচ্ছি? তিন ভাঙা মানে আমরা বুঝি যে দুই লাখ থেকে দুই লাখ নিরানব্বই হাজার পর্যন্ত তিন ভাঙা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার কথা আর আমার কথা ঠিক আছে।
হ্যাঁ,
দুই তিন ভেঙে মানে দুই হাজার কম আছে, এক হাজার কম আছে, দুই ভেঙে আপনার কথা ঠিক আছে, আমার কথা ঠিক আছে।
তাহলে আমি আপনার এটা তাহলে আমি এটা আপনাকে দুই লাখ দিই, দুই লাখ দশ দশ দিই, যান
হুম কাকা তাই হয় না। তিন ভেঙে দুই লাখ দশ হয় না, তিন ভেঙে দুই লাখ দশ হয় না।
কততে হয় আপনি বলেন?
আপনি বলেন। আমি তো কইছি একটা, আপনি তো কইতে ভয় ভয়ের কিছু নাই তো।
না বয়ের কথা গরু নিয়ে আসি।
এক হাজার পনেরো পাঁচ হাজার কই এলেন।
হুম
বলেন, কই না নিতে আসছি, নিয়ে যাবো, ফাইজলাম করার জন্য আসছি, বড় নিয়ে আসছি।
নেবেন গরু নেবেন? নব্বই হাজার টাকা দাম দেবো, দুই লাখ নব্বই হাজার টাকা। যান, এরকম কথা কারোর কাছে বলিনি, আপনার কাছে বললি
আলহামদুলিল্লাহ, আমার দুই লাখ বিশ হাজার দিয়ে দেন।
না।
ভাই তো ভালো দাম বলছে,
না, দামের ঘাট দামের ঘাটে যায়নি, দামের
খারাপ দাম বলছে?
আর যা কাছে নিতে হলে তো আপনার কমতে হবে, বাইরের বাড়তে হইব, আপনি কমলে বাইরে বাড়বে,
ঘাটে গেলে না। আমার বাবাজি বাবাজির দাম করা লাগবে। আমার বাবাজির দিয়ে কথা বলছি, এই পাঁচ দিন আইছি, এরকম কথা কারোর কাছে আমি বলিনি।
আর এটা কমায় কম।
এই গরুর দাম চাইছি সাড়ে তিন লাখ, এই গরুর দাম চাইছি তিন লাখ চল্লিশ।
জি
তাহলে যত লোক আছে সবাই জানে যে এত এর কম ভাঙেনি।
না, দাম তো চাইতে হবে, আপনি বিক্রি করবেন, দাম চাইবেন না।
আপনি নেবেন নেবেন, সামাজিকভাবে বলে দিয়েছি যে কাকাই হলে ব্যস্ত হবে।
ঠিক আছে, আমার তো কাছে একটা বাজেট আছে, বুঝছেন? বাজেটের ভিতরে
না না তা ঠিক আছে, বাজেটের উপরে যাওয়া যাবে না কাকা, ঠিক আছে?
আমি আমি দুই লাখ বিশ বলছি, এখন আপনি যদি এই নিচে আসেন আমি চেষ্টা করবো হয়তো বা আরো কিছু যদি করা যায়, এর বাইরে আমার কোনো সুযোগ নেই।
না না আপনি দাম কোন একবারে আপনি ফিক্স দাম বলেন যে কাকা এই দাম দেবো, তাহলে আমি বুঝবো যে হয়তো এটা এস্টিমেট আছে। আপনি পরামর্শ করে এটার দাম বলেন, আপনার দরকার হলে একটু পরামর্শ করেন।
টাকা শোনেন শোনেন, পরামর্শ গরু দেখছি, এত পরামর্শ আমাকে করা লাগে না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আপনার সম্মানার্থে আর পাঁচটা হাজার টাকা বাড়া দিব, পঁচিশ।
কত? না না।
কাকা একটু কমান,
হ্যাঁ, that's it.
কমান কাকা, এত শক্ত হইলে হইব না।
না কমাইলে তো নিতে পারবো না।
আসছি আমরা একটু আগে আগে গরু কিনি, আমরা এমনি ঘুরতে আসি নাই। দাম হবে, টাকা নিয়ে আসছি, দাম দিব, নিয়ে যাবেন খুশি মনে, বাসা বন্ধ দিয়ে আসবেন।
আচ্ছা দেখেন দেখেন যদি এরম কমে পান তাহলে।
কাকা শুনেন,
আমার এত আমি বলেছি আমার এত না বাজান না,
দুই লাখ তিরিশে দিবেন গরু? তো কত হলে দিবেন? আপনি তো শক্ত হয়ে গেলে কাকা হইব কাকা?
আমি শক্ত কোনো মতেই হই নাই, আমি শক্ত আর ফেলোয়ারি না, আমাকে চেনে নি।
আপনি তো আপনার জায়গায় বসে আছেন,
আমি গেল বছরও চার চার দিন থাকতে আমি গরু বেঁচে চলে গেছিলাম, কোরবানির ঈদের চার দিন থাকতে আমি চলে গেছি।
এটা তো এটা তো উচিত। বাসায় গিয়ে কোরবানি মানে ইসে কোরবানি ঈদ করবেন সবার সাথে।
হ্যাঁ হ্যাঁ আবার বাসায় যা কোরবানি দেবো ইনশাল্লাহ।
এখন কাকা বলেন, আপনি দিবেন আমি টাকাটা বাই করি, আপনি বিসমিল্লাহ করেন একটা।
না বাজান না না বাপ না, ওরম
এমন করলে তো কাকা হইলো কোন?
ওরম টাকা হয় কিছুই করে না, ওই বিটিটা লাটতে একদম স্বাধীন।
আচ্ছা ওটা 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 দেখছি কাকা, আপনার গরু ঠিক আছে, আপনার গরুর কোনো খুঁত ধরতেছি না, কারণ আপনি দিয়ে দেন
এটা মশার মশার গা কামড়ে নেই আমার গরুর গায়ে।
না মশার কামড় দিচ্ছি কত করে দিচ্ছে?
তিরিশ,
তাহলে ঠিক আছে।
এরপর আর কোনো কথা নেই।
আচ্ছা দেন তাহলে।
দেখেন আপনার যদি হয় আর আপনি কাছে যাই মুখা, আপনি রইলে আপনি দিতে পারবেন, নগদ টাকা দিয়ে দিবেন।
না বাপ না বাবা না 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 বাবা, দেওয়া গেলে কইতাম যে বাজান টাকা দাও। আমি চারটে গরু লিয়েছি, আমি সবার আগে বেঁচে যাবো। আমার কাছে ওই অত আমি তো আর কিনে আনিনি, আমি এক বছর পুষেছি, এক বছর পুষেছি, আবার এই গরু বেচে আবার ধরেন যে কোরবানি ঈদের পরেই আবার কিনবো, কিনে ফুল এক বছর পুষবো।
ভিতরে আছে, আপনি কি ড্রেসটা বাইর করে না দেখে দাম কইবেন?
তিন লাখ বিশ চাইতেছে ওটা।
আমার একটা কথা কন না, আপনি আমি যদি এখন কই, আমি যদি এখন কই আমি না না কাকা, এটা অবশ্যই একটু কিছু না কাকা, আমরা তো বুঝতেছি না, একটু বাইর করে না দেখে
না, এই সে সে মার্কেট না তো, সে মার্কেট না তো, সে মার্কেট না তো। আপনি দাম বলেন,
বাই করলে পরে বাই করে দেবো। এই জায়গাতে না হাতি দেখা যাবে, এই এই জায়গাতে না আরো ভালো দেখা যাবে।
হ্যাঁ আরো আরো ভালো দেন।
আমি তো আপনার একটা কথা বললাম কাকা, আমি যদি এখন ড্রেস কই যে আপনার ড্রেস আলাদা পয়রা তারপরে ইয়া করেন তাহলে তো হইব না। আমার তো সাইজ টাইজ সব বুঝে তারপরে
সাইজ বুঝছেন, আমার একটা দাম কই দেব।
আপনি দাম বলেন, কাছাকাছি আসলে পরে আপনি দেখাবো, তারপরে আপনি দাম না বলেন।
দর্শক এই গরুটার দাম তিন লাখ বিশ চাওয়া হচ্ছে।
দেখেন পাহাড় দাম চাইছি, আমি দাম চাইছি হলো সাড়ে তিনশো টাকা। আপনাদের কাছে আমি ছোট বিশ হাজার, আপনি দুইটা পারেন একবারে কোন এই দাম আমি
আমি আইলাম দিলাম,
হ্যাঁ আড়াই লাখ
আড়াই লাখ।
আপনি চাইছেন কত?
তিনশো বিশ, আপনি তিনশো
আমি যেটা
আপনি
টাকা দেন,
আমি কইছি কইছি, এবার আমার লস হলে হয়েছে লাভ হলে হয়েছে, আমি আর নাই, আমি আর নাই।
আপনি লস আর কর নাই
আপনি যদি পারেন তাহলে আলহামদুলিল্লাহ,
আমি গরু আপনাকে দেবো সেই
না, আপনি
আপনি দিলে welcome, না দিলে
হিসেবে
না, আপনি আপনি যদি নেন বাই বাই হিসাবে আপনি আরো বিশ হাজার কম দেবেন।
আপনি হ্যাঁ
আপনার ভালো লাগছে, আপনি কইছেন এই অর্ডার নামা দিচ্ছি, আপনি দুশো আশি হাজার গরুর দাম দেবেন।
আমরা একটা গরু
আপনি তামান মার্কেট করবেন, ঠিক আমরা যেভাবে দাম চাবো যেভাবে হবে আমার উপরে কেউই করবে না।
কইছি কইছি
আমার দুগাই আছে মাথা ডালি যাচ্ছে সাতটা গরু, তার ভিতরে শিরা গরু। আপনি কথা বলেন, আমি গরু আপনাকে দেবো।
কাকা আমি কিনছি দিয়ে
আপনি একটা কথা বলেন, আপনার হ্যাঁ
আমাদের আমাদের চারটা গরু লাগবে, এর মধ্যে আমাদের একটা নেওয়া হয়েছে, একটা নেওয়া হয়েছে, আর একটা সেকেন্ড ওয়ান।
চারটা গরু লাগবে, একটা এখন
আপনি কথা বলেন,
আপনি গরু নিয়ে যাবেন পথ দিয়ে
কথা বলেন
যাই হোক, এখন আমি যেটা বলছি কাকা, আমি বলছি কাকা আমি আমি এর নিচে তো কই না, আপনার যা খুশি কইছি, যদি হয় আলহামদুলিল্লাহ।
না, আপনি কথা বলেন, আপনি না না আপনি না এইভাবে একটা কথা বলেন যে এই গরুর দাম দেবো
আমি আপনাকে উদ্বোধন করবো। আমার ধরেন যে সাতটা গরু লেছি আমরা বেশি নেই প্রথম
আমি আপনি প্রথম হয় একটা গরু বিক্রি, আপনি কথা বলেন আমি দেবো। আমার শোনেন, আমি তো দুই চার পাঁচ তো বেশি ইয়ে যায় তো আমি আপনার
কাকা আমি যদি আপনার বিশ ধরে শুরু করতাম, আমাকে আমি লড়াইতাম ঝাঁকাইতাম লাভ নাই।
না না
আমি আপনি যা পারবো
সরাসরি বলে দিছে, যা বলার,
না, আপনি কথা বলেন।
না কাকা যেটা কইছি যা বলছি
হ্যাঁ
যেটা বলছি বলছি।
আপনি একটা কথা বলেন, আপনার মুখ দিয়ে
না বাবা, বাবা
না
যা বাড়াবি আপনি কথা বলেন না না আপনি মুখ দিয়ে কথা বলেন, আপনি না
না না বাবা, আমি আমি আর বলতে পারবো না। আমি এটা আমার লাস্ট ওয়ান। আমি আমার না,
না
কিছু একটা কথা বলেন, আপনি হাত ধরছি,
আমি আপনার যদি এখন
কাকা, আমরা কোনো দাম হাতে রাখিনি, আমরা ডাইরেক্ট বলে দিচ্ছি।
আমি আপনার যদি এখন এক টাকা বলি এটা আমি পারবো
একটা একটা কথা বলেন, একটা কথা বলেন, একটা কথা বলেন,
না। আমি যেটা বলছি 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 আর আপনি খাবার দেবেন আলহামদুলিল্লাহ দিয়ে না
খাবার দেন।
ষাট হাজার দিয়ে দেবেন, ষাট হাজার দিয়ে দেবেন।
না না না
পঞ্চাশ
আপনি দিন বেশি দশটা হাজার টাকা আপনাকে এই হইলেন
দেন টাকা দেন, টাকা দেন,
নিয়ে নিছি, পঞ্চাশ
পঞ্চাশ।
ষাট হাজার।
পঞ্চাশ। আলহামদুলিল্লাহ দর্শক,
আচ্ছা একটু গরুটা আপনি দেখেন তো পাটা কোথাও কোথাও
আমার বন্ধু ইয়াসির মাহমুদের কোরবানির গরু কিনা হয়ে গেল দুই লাখ পঞ্চাশ হাজার
কোনো একটা জামালা নাই, কোনো
না না, আমি যে গরুটা যে এই যে সময়
ইস্টার্ন হাট থেকে। সেই প্রতীক্ষিত মুহূর্ত
তোরা এবারে এত জিনিস হাতে ধরাইতেছিস, বুঝলাম না কিছু।
দাও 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 দাও
বুঝা দে।
দে তোর, তুই দে তোর গরু, তোর গরু
দাও দাও একদম দিলে দাও।
হ্যাঁ দে দে,
তুই জানি দিবি, বুঝলাম না কিছু।
নেন
ওই যে কাকার কাছে দেন এবার ফোনে নাও।
বইরা নেন।
দোয়া করে দেন কাকা, আপনার নিজের পালা গরু।
দোয়া তো করি, দোয়া করতে পালিছি।
ঠিক আছে কাকা, তাহলে দড়ি খুলে দেন আপনি, দড়ি খুলে ধরায় দেন, দড়ি খুলেন, চলেন হাসিল করে চলেন। আলহামদুলিল্লাহ,
চলেন যাই, কাকার আব্বা তো লই।
কোনে যাবো?
দাও।
চলেন। এই গরু এলো, আলহামদুলিল্লাহ। গরু নিয়ে বাড়ি ফেরা হচ্ছে। এই মুহূর্তটা আসলে দর্শক বলে বোঝানো যাবে না। এই গরু এলো, আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই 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 আড়াই
আড়াই।
আড়াই লাখ। মাশাআল্লাহ। দর্শক, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন।